জনমত টিভি। আসসালামু আলাইকুম।
সব জায়গায় বিপুল ভোটে পাস করেছে, আমরা চাই রাকসুতেও বিপুল ভোটে ছাত্র শিবিরই পাস করবে।
আপনার কি মন্তব্য?
আমারও এটাই মনে হয়।
ইতিমধ্যে দেখা গেছে সব জায়গায় শিবিরই আসছে, সুতরাং শিবির আসলে একটু ভালো হবে।
মনে হয় শিবিরের সমর্থন বেশি।
আমাদের যে ছাত্র শিবিরে যে ভাই দাঁড়া সে তাকে দেখতে চাচ্ছি।
ছাত্রদলের যে প্রার্থী রয়েছে ভিপি প্রার্থী আবির ভাই, সে খুবই যোগ্য।
ভাইদের কাছে শুনছি, তার ভিতরে দেখছি ছাত্র শিবির সব থেকে এগিয়ে আছে। মানে
ছাত্র শিবির
আমরা দেখতেছি যে সম্মিলিত শিক্ষার্থী জোট যেটা রয়েছে শিবিরের প্যানেল আর কি অনেক ভালো পছন্দ।
এটা আমার ভালো লাগছে, তো আমি চাবো যে ছাত্র শিবিরকে সমর্থন করার।
সম্মিলিত শিক্ষার্থী জোট শিবির সমর্থিত। এটা
ভিপি পদে আমরা দেখতে চাচ্ছি মুস্তাকুর রহমান জাহিদ ভাইকে।
অনেকগুলো প্যানেল দাঁড়ায় আছে, তার ভিতরে দেখা যাচ্ছে যে ছাত্র শিবির আছে। আমরা ভাইদের কাছে শুনছি, তার ভিতরে দেখছি ছাত্র শিবির সব থেকে এগিয়ে আছে। মানে
ছাত্র শিবির। আপনার কি মন্তব্য?
আমারও এটাই মনে হয়। জি।
আপনার মন্তব্য কি?
আমার মনে হয় সম্মিলিত শিক্ষার্থী জোট আলহামদুলিল্লাহ এখানে।
আপনার কি মন্তব্য ছাত্র শিবির?
ছাত্রদলের যে প্রার্থী রয়েছে ভিপি প্রার্থী আবির ভাই, সে খুবই যোগ্য এবং আমার মনে হয় আবির ভাই বিজয়ী হবে।
আচ্ছা, আপনার কি মন্তব্য?
হচ্ছে প্রচারণার দিক থেকে তো আমরা দেখতেছি যে সম্মিলিত শিক্ষার্থী জোট যেটা রয়েছে শিবিরের প্যানেল আর কি অনেক ভালো প্রচারণা করছে, এটা আগে আছে এমন মনে হচ্ছে।
শিবির প্যানেল এগিয়ে আছে।
জি, শিবির প্যানেল।
Thank you. আপনার কি মন্তব্য?
সেসব ক্ষেত্রে আমরা সম্মিলিত জোটকেই প্রাধান্য দিব, বাট তবে অন্যান্য যেসব পদ আছে ওইসব ক্ষেত্রে আরও বিবেচনা করবো আর কি।
হচ্ছে সম্মিলিত শিক্ষার্থী জোট, যারা হচ্ছে যোগ্য নেতৃত্ব এখানে আছে। এখানে পুরো প্যানেলটা হচ্ছে ইনক্লুসিভ প্যানেল। এখানে হচ্ছে যারা নির্বাচিত হবে আমরা মনে করি তারা আমাদের শিক্ষার্থী বান্ধব কাজ করবে। সেজন্য আমরা যেহেতু নতুন ভোটার, প্রথম বর্ষের ভোটার, আমরা হচ্ছে ভোটের জন্য আন্দোলন করেছি প্রথম বর্ষের ভোটের জন্য। আমরা চাচ্ছি যে সম্মিলিত শিক্ষার্থী জোট তারা পূর্ণ প্যানেল বিজয়ী হয়ে আসুক, এটাই আমাদের প্রত্যাশা থাকে।
না, সেকেন্ড ইয়ার।
এই মুহূর্তে রাকসু নিয়ে আপনার একটু মন্তব্য।
রাকসু নিয়ে হচ্ছে এখন দেখতেছি প্রার্থীরা মানে ভোট চাচ্ছে, এখনো ডিসিশন নেই নেই।
কাকে ভিপি পদে দেখতে চাচ্ছেন?
ভেবে দেখি, এখনো সিদ্ধান্ত নেইনি। যোগ্য প্রার্থীকে দিব অবশ্যই।
প্লাস আমাদের কথা হলো যে মানে ছাত্র শিবিরের যে পক্ষ থেকে, এটা ছাত্র শিবির বলে সমর্থিত জানাইছে, ইভেন যেটা অফিসিয়ালি কথা বলার দরকার যে প্রক্টরের সাথে কথা বলছে ছাত্র শিবির। তো আমি মনে করি যে ভাইয়েরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে গেছে, তো আমি এদিক থেকে ছাত্র শিবিরকে মানে আগে রাখার চেষ্টা করছি। তো আমি চাই যে আগে আন্দোলন না করে মানে আমরা যাতে ছাত্র শিবিরের, এটা আমার ভালো লাগছে, তো আমি চাবো যে ছাত্র শিবিরকে সমর্থন করার।
রাকসু নিয়ে ভালো ফিল করছি, ডাকসুর পরে তারপর জাকসুর পরে রাকসুতে একটা মোটামুটি আমেজ এসেছে, এই জন্য একটু ভালো লাগা কাজ করছে আর কি।
কোন প্যানেলকে জয় দেখতে চাচ্ছেন?
সম্মিলিত শিক্ষার্থী জোট শিবির সমর্থিত। এটা
শিবির সমর্থিত। আপনার মন্তব্য কি?
আমি হচ্ছে ক্যাম্পাসে যারা ছাত্রদের পক্ষে কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কাজ করবে, তাদেরকে জয়ী দেখতে চাই।
আমরা জানি যে সম্মিলিত শিক্ষার্থী জোট অর্থাৎ শিবির, রাকসু না জাকসু এবং ডাকসু সব জায়গায় বিপুল ভোটে পাস করেছে। আমরা চাই রাকসুতেও বিপুল ভোটে ছাত্র শিবিরই পাস করবে।
আপনার মন্তব্য?
আমার মন্তব্য এরকমই, আসলে শিক্ষার্থীদের নিয়ে যারা বেশি চিন্তা করবে, আসলে এখন বিশ্বাসের জায়গাটা মানুষ বেশি দেখছে, আসলে অনেকের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে, সেটা আমরা ডাকসু এবং জাকসুতে দেখেছি। আমরা মনে করি যে সেটার প্রতিফলন রাকসুতেও হবে।
আচ্ছা,
আর ইনশাল্লাহ আর কি যোগ্য নেতৃত্বে ভোটটা দিব আর কি।
আপনার মন্তব্য কি? ভিপি পদে কাকে দেখতে চাচ্ছেন?
ভিপি পদে আমরা দেখতে চাচ্ছি মুস্তাকুর রহমান জাহিদ ভাইকে, সম্মিলিত শিক্ষার্থী জোটে। এবং আসলে আপনারা অবশ্যই জানেন যে শিবির সমর্থিত যে প্যানেল যেটা, এটা শুধুমাত্র শিবিরকে নিয়েই করা হয়নি, বরং ক্যাম্পাসে যারা বিগত বছরে বিগত সময়ে যারা দীর্ঘ সময়ে কাজ করছে তাদের নিয়ে একটা সুন্দর করে সাজানো হয়েছে। এবং আমাদের সবার উচিত যে আসলে আমাদের এই যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া। ধন্যবাদ।
রাকসু নিয়ে মানে মোটামুটি আশাবাদী আর কি রাকসু নিয়ে।
কোন প্যানেলে জয় দেখতে চাচ্ছেন?
আচ্ছা, আমি হচ্ছে ব্যক্তিগতভাবে না, তবে হচ্ছে স্বতন্ত্র থেকে হলে সবথেকে বেশি ভালো হয়, কারণ এটা নির্দলীয় তো। আর যদি কোনো দলের ভেতরে যায় তাহলে হচ্ছে আবার একটু ওই পূর্ববর্তী সরকারের মতন যদি হয়ে যায়, এই জন্য চাচ্ছি যে এটা নির্দলীয় হলে সব থেকে বেশি ভালো হয়।
Thank you.
আমাদের যে ছাত্র শিবিরে যে ভাই দাঁড়াচ্ছে তাকে দেখতে চাচ্ছি।
ছাত্র শিবির থেকে?
জি জি।
এই মুহূর্তে রাকসুর ইমেজটা কেমন মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, সবাই এখন যারা দাঁড়াইছে সবাই প্রতিনিধি, সবাই রুমে রুমে যাচ্ছে বা ক্যাম্পাসে সব জায়গায় ভোট চাচ্ছে। আলহামদুলিল্লাহ ক্যাম্পাসে এখন রাকসুর আমেজ ভালো পর্যায়ে আছে।
আচ্ছা, ভিপি পদে কাকে দেখতে চাচ্ছেন?
ভিপি পদে এখন যোগ্য, এখন কাকে বলবো এক্স্যাক্টলি না, যোগ্য যে ব্যক্তি এখন আছে স্বতন্ত্র বা ছাত্র শিবির বা ছাত্রদল সব প্রত্যেকেই যোগ্য। এখন দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে।
আমি চাই যেন আল্লাহ আল্লাহ এবং ইসলামী পন্থী যেন বিশ্ববিদ্যালয়ে আসে শক্তি।
আপনি কাকে চাচ্ছেন, শিবির, ছাত্রদল এবং স্বতন্ত্র?
না, এটা শিবির আসলে ভালো, কারণ ইতিমধ্যে দেখা গেছে সব জায়গায় শিবিরই আসছে, সুতরাং শিবির আসলে একটু ভালো হবে।
রাকসু তো এখন উৎসব মুখর পরিবেশে আছি আমরা, ভালো লাগতেছে। তো সকল প্রার্থী আসতেছে আমাদের কাছে, ওনাদের ইশতেহারগুলো শুনতেছি, তো এই ভালোই লাগতেছে।
যেহেতু 35 বছর 36 বছর পর একটা নির্বাচন হচ্ছে, তো অবশ্যই একটা উৎসব মুখর পরিবেশের আশা করছি যে উৎসব মুখর পরিবেশেই ভোট দিব, সব কিছুই পরিস্থিতি ভালো থাকবে, এটাই আশা আর কি।
আমি ফ্রেশার, তো ওই হিসাবে রাকসু নিয়ে আপাতত যেমনটা দেখতেছি বেশ উৎসব মুখর একটা পরিবেশ চলতেছে এখানে।
নির্বাচনটা
রাকসুতে ভিপি পদে কাকে দেখতে চাচ্ছেন?
ভিপি পদে আমাদের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের ভাইয়া দাঁড়াইছেন, তো আমরা তাদেরকে ভোট দিতে ইচ্ছা পোষণ করছি।
আপনার কাকে মন্তব্য কাকে করছেন, শিবির, ছাত্রদল এবং স্বতন্ত্র?
এখনো তেমনভাবে কিছু চিন্তা ভাবনা করা হয় নাই, কিন্তু যেহেতু সন্নিকটে চলে আসছে তো আস্তে আস্তে চিন্তা ভাবনা করবো আর কি।
আমার তো মনে হয় শিবির।
শিবির এবং চাচ্ছেন শিবির আপনি?
না, আমি 23-24 সেশনের।
তাহলে কি শিবিরকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি স্পেসিফিক শিবিরকে চাই, মানে নৈতিকতার দিক থেকে আর কি।
Thank you.
শিবির, ছাত্রদল এবং স্বতন্ত্র থেকে এখন তো শিবিরই সবাই মানে একটু জনপ্রিয়তা বেশি, তো আমিও শিবিরই চাই।
এখানে ছাত্র দল চাচ্ছেন না শিবির চাচ্ছেন?
স্পেসিফিকলি ছাত্রদল মোটামুটি চাচ্ছে, দুইজনই হচ্ছে ক্লিন ইমেজের দুইজনই, এখন ছাত্রদলকেই দেওয়ার মতো আর কি।
Thank you. আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রাকসু নিয়ে চিন্তা ভাবনা কি?
রাকসু নিয়ে তো আমরা তো এবার ফার্স্ট ইয়ার না, ফার্স্ট সেমিস্টার।
আপনার কি মন্তব্য?
কাউকে চিনি না তো, তাই রাকসু নিয়ে কোনো এখনো চিন্তা ভাবনা নেই। হ্যাঁ।
Thank you. আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রাকসুর যে তিনটা প্যানেল দেখতে পাচ্ছি আমরা শক্তিশালী, শিবির, ছাত্রদল এবং স্বতন্ত্র, আপনারা কাকে মন্তব্য করছেন?
আমরা তো ফার্স্ট ইয়ার, আমরা হচ্ছে এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে মানে অবগত না, আমরা খুব কনফিউজড আর কি।
আমাদেরও এখনো ডিসিশন নেওয়া হয়নি, বিবেচনা করবো এই কিছুদিনের পর, তারপর।
ফ্রেশ।
জি জি, আমরা নতুন।
Thank you.
তো ওইভাবে এখনও ঠিক করি না যে কাকে ভোট দেবো, বাট এটা মানে পাবলিকলি বলাও যাবে না যে আমরা কাকে ভোট দিতে চাই আসলে। তারপরেও ঠিক করে নিয়েছি যে যার মতো আর কি, যে কোথায় ভোট দেবো আমরা। তা দেখা যাক সামনে কি হয়। আমরা মানে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা স্টুডেন্টদের মানে কি চাচ্ছে, কোন বিষয়গুলো তারা দাবি দাওয়াগুলো পূরণ করতে চাচ্ছে, সেই বিষয়গুলো আমরা জানবো। এই
শিবির, ছাত্রদল এবং স্বতন্ত্র।
মনে হয় শিবিরের সমর্থন বেশি, যেহেতু ডাকসু জাকসুতে শিবিরের সমর্থন বেশি হয়েছে, এখানেও রাকসুতে শিবির পারবে আমার মনে হচ্ছে।
সেটা হচ্ছে যে শিবির, ছাত্রদল এবং স্বতন্ত্র, কাকে মন্তব্য করছেন?
আচ্ছা, আমি এই ক্ষেত্রে প্রিফার করব যে প্যানেল দেখে ভোট দিব না, ভোট দেবো হচ্ছে ব্যক্তি দেখে, যে প্যানেলই হোক। আমি সব প্যানেলে যারা প্রার্থী আছেন প্রত্যেকটা প্রার্থীর সাথে একে অপরের সাথে কম্পেয়ার করব, কম্পেয়ার করে দেখবো যে তুলনামূলক কে যোগ্য, সব দিক থেকে যোগ্যতার বিচারে ভোটটা দিব।
Thank you. আপনি কোন প্যানেলে ভোট দিতে চাচ্ছেন?
আমি প্যানেল বলতে ওভাবে স্পেসিফিক কোনো প্যানেল না, বাট এখানে আমি আমার পার্সোনালি সম্মিলিত শিক্ষার্থী জোটকে এগিয়ে রাখবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সমর্থিত প্যানেল সবার গ্রহণযোগ্যতার শীর্ষে দাবিতে।
শিবিরকে দেখতে চাচ্ছেন?
অবশ্যই এখানে শিবিরকে দেখতে চাই। এখানে শিবিরের বিকল্প আসলে কেউ আছে বলে মনে হয় না, কারণ এটা ভোটের মাধ্যমে শিক্ষার্থীরা ব্যালট বিপ্লবের মাধ্যমে প্রমাণ করে দিবে।
Thank you.